আমি থাকবো না, আমি চলে যাব, তাহলে মৃত্যুকে নিয়ে আমার কোনো ভয় নেই, কারণ এটা অবধারিত, এই নিয়মের ব্যতিক্রম হবে না, এটা হবে। যেটা হবে সেটাকে নিয়ে আবার ভয় পেলে তো হবে না। এই জন্য ভাগবতে প্রথমেই শুকদেব গোস্বামী বললেন যে মৃত্যু ভয় দূর করা, এটা হলো প্রথম কর্তব্য। এই যে কেউ মরা ভয় পান, বাঁচতে চান? হ্যাঁ, আমারে বাঁচান, আমাকে বাঁচান বলেন না? মানে আমরা তো মরতে চাই না, আমরা বাঁচতে চাই। কিন্তু এই যে বাঁচা এবং মরা, ওটা নিয়ে ভাবতে নেই। এটা আপনার কথায় আমার কথায় হবে না, এটা ইচ্ছা মতোই হবে। এই জন্য এই একে নিয়ে ভাবনার আমাদের কিছু নেই, ওটা সব সময় দূর করবো, দূর করবো, দিয়ে রাখুন তার কাছে, আমার যখন যা হয় হবে। শেষ। দ্বিতীয় কর্তব্য হচ্ছে মায়াটাকে দূর করা। দেখুন, এই কথাটাও ভাগবতের প্রথমেই শুকদেব গোস্বামী বলেন। প্রথম হলো মৃত্যু ভয় দূর করা, আর দ্বিতীয় হলো মায়াটাকে দূর করা। যদি মায়া দূর করা না যায়, তাহলে সে কোনোদিন মুক্তি লাভ করতে পারবে না, ভগবানের সান্নিধ্য লাভ করতে পারবে না। বারবার তার পৃথিবীতে আসতে হবে। এই কথাটা ভাগবতের সপ্তম স্কন্ধে বলেছে যে মানুষ যে ভাবনা নিয়ে এই পৃথিবী থেকে চলে যাবে, সেই ভাবনা নিয়ে আবার তার জন্মগ্রহণ করতে হবে। আমরা যদি এই মায়াকে নিয়ে ভাবি, মৃত্যুকালে যদি আমরা এই আমাদের এই সংসারে যে আমাদের ছেলে মেয়ে, যে মায়ার যে বস্তুগুলা, যাদেরকে আমরা ভালোবেসেছি, মৃত্যুকালে কিন্তু ওদের কথা মনে পড়ে। কি গো, আজকে যদি কেউ মারা যান, তাহলে আপনার এই ছেলে মেয়ের কথা মনে পড়বে না? কি সুন্দর সংসার সাজালাম, কি সুন্দর একটা বাড়ি করলাম, আরে থাকতে পারলাম না আমি কদিন। হ্যাঁ, কি বারবার মনে পড়ে না এই বাড়িটার কথা, এই ঘরটার কথা? আমি তো সব কিছু করেছি, নিজে থাকবো, এখানে সুখ করবো, ছেলেকে ভাগ করে দিয়েছি, আমার নাতি হয়েছে, নাতিটা বড় হবে, ওদেরকে একটু এই আনন্দ করবো নিয়ে, ওদেরকে বিবাহ করাবো, নাতি বউ দেখবো। হ্যাঁ, ঠিক ওই ইচ্ছে জাগে না? জাগে তো।
অবশ্যই জাগে, হ্যাঁ।
তখন বারবার মনে পড়ে যে হে গোবিন্দ, তুমি আমাকে আর কদিন রেখে যাও, হ্যাঁ, এখন নিও না।
যার জন্য বাঁচার জন্য চেষ্টা করি আমরা। এই যে আকুতি, এই আকুতি যদি কারোর মধ্যে থাকে, তাহলে সেই ব্যক্তি কোনোদিন মুক্তি লাভ করবে না। তার বারবার জন্ম হবে, বারবার এখানে আসতে হবে, আর বারবার জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। কারণ এটা জ্বালাময় সংসার, এখানে যতবার আসবো ততবার জ্বলবো। কারণ এখানে তো জ্বালা ছাড়া কিছু নেই। কারণ সংসার হচ্ছে আগুন, আগুনের ধর্ম হচ্ছে জ্বালানো। তাহলে আগুনের মধ্যে থেকে সুখ কি লাভ করা যায়? যায় না। কারণ এখানে জ্বলতে হবে। তাহলে আমরা এই যে সংসার করছি, জ্বালা যন্ত্রণা জ্বলছি না, এই যে মাঝে মাঝে হারমোনি বাজায় না, হয় কেন আইসে না, হয় ঘরে অশান্তি। কে মানে ভাগবতে আসতে পারে না, কারণ মনটা যদি ভালো না থাকে তাহলে তো এখানে আসা যায় না, ওই মন থাকে না। হয় চল ভাগবতে, হয় তুই যা ভাগবতে, আমার ভাগবত লাগে না। কিরে এরকম করস কে? হয় যাচ্ছি, কত কথা কিরে কথাই বলে না। ভাগবত শুনলে মনটা ভালো হবে, আর ভাগবত শুনলেও দরকার নাই, আমার ঘরে কত ভাগবত, আমার আবার ভাগবত লাগবো, তুই জানোস না কি? আচ্ছা দিদি না গেলে আমি যাই।
ঠিক ঠিক।
হ্যাঁ, এটা কথার কথা, কারণ এটাই সংসার।
ঠিক।
এই জন্য এখান থেকে আমাদের মুক্তি লাভ করাটাই হচ্ছে মনুষ্য জন্মের সার্থকতা। এখানে বারবার আসা নয়, বারবার এইসব ভালোবাসা নয়, এটা ভালোবাসা না, কারণ এখানে কেউ কাউকে ভালোবাসে না। আর যেটুকু আছে সেটা স্বার্থের। এখানে ভালোবাসা শুধু স্বার্থ। আপনি যাকেই বলুন, স্বামী স্ত্রী বলুন এবং সন্তান বলুন, পাড়া প্রতিবেশী বলুন, ভাই ভাই বলুন, পিতা পুত্র বলুন, মায়ে দিয়ে বলুন, প্রত্যেকটা ক্ষেত্রে স্বার্থ নিহিত। তাই এখানের ভালোবাসার কোনো মূল্য নেই, এটা মূল্যহীন। এটা বুঝতে হবে। আপনি নিজের জন্য বুঝবেন, আমাকে যে কত ভালোবাসা দেয় গো, আমার ছাড়া বাঁচে না। মাঝে মাঝে আমরা এরকম ভাব দেখাই, হ্যাঁ, আমাকে ছাড়া বাঁচে না। কেন বাঁচে না জানেন? কারণ আপনার কাছে কিছু আছে, এই জন্য আপনাকে যারা বাঁচে না। যখন আপনার ওটা ফুরিয়ে যাবে তখন আপনাকে দু চোখকে দেখতে পারবে না, ভালোবাসা শেষ। হ্যাঁ, তোমার সংসারে এত বছর ধরে আইছি, আমি তোমারে চিনি না? আরে আরে চিনি, বিয়া বইয়া ঠেকছি, তাই সংসারটা করে গেলাম, তাই না? কষ্টে আছি না এইভাবে? বলেন না মায়েরা?
হ্যাঁ।
না বলেন না কেউ কিছু?
হ্যাঁ, বলি,
খুব সুখী আছেন? ভালো, বারবার মন চায় আবার আসবেন, আবার বিয়ে বসবেন, হ্যাঁ, আবার ছেলে মেয়ে, কি আনন্দ, হ্যাঁ, কি মন চায়?
হ্যাঁ।
যদি চায় তাহলে যখন মরবেন তখন ওটা নিয়েই ভাববেন। মানে যদি কারো ইচ্ছে হয় যে আমি আবার এসে সংসারটা করতে চাই, খুব আনন্দ পেয়েছি, ভালো লেগেছে, আবার আসবো, হ্যাঁ, তাহলে মরার সময় ভাবতে হবে। যখন মরবেন তখন ওটা নিয়ে চিন্তা করবেন, ভগবানকে নিয়ে না। কারণ ভগবানকে নিয়ে চিন্তা করলে ওটা পাবেন না। এই জন্য জ্ঞানী যারা কখনো ওটা নিয়ে ভাবে না। জ্ঞানী মৃত্যুকালে শুধু গোবিন্দকে নিয়ে ভাবে। সে জানে যে আমার ভাবনায় আমার জন্ম দিবে, আমার দুঃখ কষ্ট ভোগ করতে হবে, আমি চাই না সংসার। তখনই সে মৃত্যুকালে শুধু গোবিন্দর চিন্তা করিতে করিতে তার প্রাণ থেকে দেহটা, সেই দেহ থেকে প্রাণটা বেরিয়ে যায়।
হরিবল, হরিবল, হরিবল।
চিন্তাটা একটাই, ওই চিন্তাটা যদি মৃত্যুকালে কেউ করতে পারে তাহলে সেই ব্যক্তি সাক্ষাৎ ভগবানের কাছে চলে যায়, তার আর দুঃখ কষ্ট থাকে না।
হরিবল, হরিবল।
আর এটার জন্যই আমাদের ভজন, এটার জন্যই প্রতিদিন মালা জপ করা, এই যে প্রতিদিন নাম করা কেন? কারণ আমার অভ্যাস করতে হবে, সেই অভ্যাসটা যেন আমার মৃত্যুকালে হয়। কারণ যদি আপনি এখন থেকে নামের অভ্যাস না করেন, ভজনের অভ্যাস না করেন, গীতা ভাগবতের অভ্যাস না করেন, তাহলে মৃত্যুকালে কখনো আপনার এই চিন্তাটা ভিতরে আসবে না।
হরিবল, হরিবল।
আপনি যাকে নিয়ে চিন্তা বেশি করবেন, সব সময় সেই চিন্তাই আপনার ভিতরে কাজ করবে। এই জন্য আমার মহাপ্রভু এসে এই মালা জপের বিধান করে দিলেন। কারণ এই কলিজীব, তাদের ভিতরে জল্পনা কল্পনা হয় বেশি, কামনা বাসনা বেশি, এদের চাওয়া পাওয়া বেশি, সব কিছুই বেশি। কি আমাদের বেশি না? সবকিছু বেশি না? যদি বাড়ি একতলা হয়, ওই ভগবান দেওয়ার একতলা বেশি। দোকান যদি একটা হয়, যদি আরেকটা হইতো। আমাদের কিন্তু চাওয়া পাওয়া শেষ নেই, ওটা সবসময় বেশি বেশি। এই জন্য মহাপ্রভু চিন্তা করলেন, যেহেতু এদের সব কিছুই বেশি বেশি, তাহলে ওদের এমন একটা ধর্ম ধরিয়ে দিতে হবে, এই অভ্যাসটা যদি তারা করে, তাহলে এই অভ্যাসের দ্বারাতে তারা সমস্ত এই বিপদ থেকে মুক্তি লাভ করতে পারবে।
হরিবল, হরিবল।
আর সেটাই হলো এই যে জপের বিধান, এটাই অভ্যাস। সবসময় জপ করুন।
মালা জপটা এই জন্য দেওয়া হয়েছে অভ্যাস করার জন্য। দেখবেন যারা অভ্যাস করেছে তারা শুয়ে শুয়েও মালা নেয়। যদি মালা না নিতে পারে তাহলে শুয়ে শুয়ে নাম করে। ওই যে অভ্যাস সারা জীবন করেছে। কারণ আপনি যে কাজটা অভ্যাসে পরিণত করবেন, দেখবেন কাজটা না করলে ভালো লাগে না। কি কেউ পান খেয়েছেন? জর্দা খান, গুল খান, অভ্যাস করেছেন? দেখবেন ছাড়তে পারবেন না। চা খান, না খাইলে মাথা ঘুর ঘুর করে, ঘুরে মাথা ব্যথা। চাটা খাইলে মাথা ব্যথা কমে। কি অভ্যাস? আসলে কিন্তু কিছু না, ওই চার কারণে মাথা ব্যথা হয় না, কিন্তু অভ্যাস। আমি এমন অভ্যাস করেছি, ওটা যদি আমি এখন না খাই তাহলে আমি ভাবি যে আমার মাথায় ধরতেছে। এটা আমার ভাবনা, এটা কিন্তু ব্যথা না। ওই যে গুল না দিলে দাঁত নষ্ট হয়ে যায়, বা দাঁত কিরকম করে, একটু গুল দিলে না ভালো লাগে। হ্যাঁ? ওই যারা গুল দেয়, মানে তারা ভাবে যে ওটা দিলে দাঁতের গোড়াটি ভাই সুন্দর শক্ত মজবুত। আসলে তা নয়।
হাসি।
আপনি একটা সিগারেট খাইলে যা হবে, আপনি গুল দিলে তার চেয়ে বেশি হবে। আপনি ক্ষতি করতেছেন জীবনকে, কিন্তু এমন অভ্যাস করেছেন না দিলেও পায়। হ্যাঁ, এই যে অভ্যাস, মানে যে অভ্যাস করেছেন সেই অভ্যাসটা কিন্তু সহজে ছাড়তে পারছেন না। এখন যদি কথা দেন, আজ থেকে কথা দিলাম, আমি আর কোনোদিন পান খাবো না, কেউ আছেন কথা দিবেন? এখানে কেউ আছেন এখন কথা দিবেন যে আমি কোনোদিন পান খাবো না? একজন আছেন? নাই। কারণ এই কথা দিবে না, বিপদে পড়বে না। আর যদি কথা দেয়, কথা থাকবে না, এই জন্য দিবে না। এক বছর আগে একজন কথা দিছিল, আজ থেকে বাদ দিলাম, আমি আর কোনোদিন পান খাবো না, যান কথা দিলাম। সেদিন আমাদের বাড়িতে আইছে, হ্যাঁ, ওখান দিয়ে লুকায় লুকায় পান খায়। আমার দেখে আর ঘুমটা দিয়া ফিরে দিছে দিকে। কি ব্যাপারটা কি? অভ্যাস কখনো ছাড়তে পারবে না। অভ্যাস এমনই একটা বস্তু, এই অভ্যাস দেবতারা পর্যন্ত পারে না, মানুষ তো দূরের কথা। মানে শুধু আমরা যে অভ্যাসে মানে করতে পারি তা না, দেবতারাও এই অভ্যাসের দাস এরা, দেবতারাও অভ্যাসের দাস। ওরা আমাদের মতো যেটা অভ্যাস করে ওরাও ছাড়তে পারে না, মানুষও ছাড়তে পারে না। তো যেহেতু অভ্যাসটা সহজে ছাড়া যায় না, এই জন্য মহাপ্রভু কিন্তু একটা সুন্দর অভ্যাস ধরিয়ে দিলেন। কি সুন্দর একটা অভ্যাস ধরিয়ে দিলেন। হ্যাঁ, তুমি নাম করো, হাতে করো গৃহকর্ম, মুখে।